এই মডেলটা পাঁচশো মিনিট চলে একটানা, পাঁচশো মিনিট পাঁচশো মিনিট চলে।
টানা পাঁচশো মিনিট চলবে
যদিও আমি একটানা পাঁচশো মিনিট পরীক্ষা করি নাই, তো যারা কিনছে ওরাই বলছে যে ভাই চার থেকে পাঁচ মাস কি জাদু দিলেন, চার থেকে পাঁচ মাসে তার চার্জ দেওয়া লাগে।
স্যার?
তো অনেকেই বলে যে ভাই আমাদের মাদ্রাসা মাদ্রাসা তো বারে বারে চার্জ দেওয়ার সমস্যা, একসাথে দশজন পনেরো জন চুল কাটার দরকার। তো আমি বলি একসাথে দশ বারো জন না, পঞ্চাশ ষাট জনও যদি কাটেন চার্জ ইনশাল্লাহ কমবে না। চার্জ দেখাবে যে কতটুকু আছে, দুটোই কিন্তু চার্জ দেখাবে।
হ্যাঁ, চার্জ দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, জি,
এটা বিশ পার্সেন্ট আসলে আবার চার্জে দিবেন, একশো পার্সেন্ট যখন চার্জ হবে তখন আর চার্জে রাখবেন না, তাহলে এই ব্যাটারিগুলো কোনোদিন নষ্ট হয় না।
হুম, নষ্ট হবে না,
অনেকে করে সারা রাত চার্জ দিয়ে ঘুমায় যায়, তখন এই ব্যাটারিগুলো আস্তে আস্তে ড্যাম হয়ে যায়
ড্যাম হয়ে যায়। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসছি কিন্তু তাহমিদ এন্টারপ্রাইজে, এটা বাইতুল মোকাররম এই শপটি। আর এখানে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন তারেক ভাইকে। আর তারেক ভাইয়ের সবচেয়ে যে ইউনিক প্রোডাক্টগুলো সেগুলো হলো যে আপনার যে শেভিং মেশিনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন বা ট্রিমারগুলো পেয়ে যাবেন। সো যারা চুল গোফ কাটতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই মেশিনগুলো আমরা বেশি বেশি বলে থাকি, উৎসাহ করে থাকি, কিন্তু দাড়ি কাটার বিপক্ষে আমরা ইনশাল্লাহ। জি, সো আমাদের সাথে তারেক ভাই।
ইনশাআল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বরকাতুহু। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এবং আশা করি আমার সকল দর্শক বন্ধুরা ভালো আছে। সো তারেক ভাই, একটু কষ্ট করে আগে শোরুমের ঠিকানাটা বলেন।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে হলো যে বায়তুল মোকাররম মার্কেট, সাতারোর ক, তাহমিদ এন্টারপ্রাইজ। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে অনেকে আসে, তারা গুলিস্তান নামলে দক্ষিণ দিকে উত্তর দিকে তাকালেই বায়তুল মোকাররম মসজিদ, আর মসজিদের নিচেই আমার দোকানটা। আর যদি কেউ আসতে চায় বায়তুল মোকাররম এসে ফোন দিলে আমার ছেলেটা আপনাদের দোকানে নিয়ে আসবে।
মাশাআল্লাহ,
আর স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ভিডিও নাম্বার দেওয়া থাকবে আর কি।
অনলাইনে নেওয়া যাবে। সো তারেক ভাই, শুরুতে কি দেখছি?
ভাই শুরুতে দেখাবো, আমি সাধারণত এর ভিডিও করি না, তো একটা ভিডিও করছিলাম, তো ব্যাপক সাড়া পেয়েছি এবং অনেক ভালো হয়েছে।
হুম হুম হুম, আলহামদুলিল্লাহ,
কারণ কি, এটা দিয়ে অনেকে দাড়ি কাটা, দাড়ি কাটলে আমরা গুণাগারী হই, আর এই কারণে আমি ভিডিওটা করতে চাচ্ছিলাম না।
জি জি জি,
তা অন্তত পক্ষে আপনার অনুপ্রেরণায় যে আপনি বলছেন তারেক ভাই করেন, এটা সত্য মিথ্যা লুকাবো না, তো আপনার অনুপ্রেরণায় এটা করছিলাম, তো ব্যাপকভাবে বিক্রি হয়েছে, সেল হয়েছে ইনশাল্লাহ।
<laughs>
তো যারা কিনবেন, আমি আগেই বলি, যারা কিনবেন দাড়ি কাটার ইচ্ছায় কিনলে দয়া করে আমার প্রোডাক্টটা কিনবেন না, কারণ দাড়ি কাটা হচ্ছে গুনাহ, ডাইরেক্ট গুনাহ, যেহেতু এটা দাড়ি কাটার উদ্দেশ্য না।
মাশাআল্লাহ,
এরপরে যদি কেউ কিনে দাড়ি কাটেন, সম্পূর্ণ দায়ভার তার, আমি এর জন্য দায়ভার না।
জি, আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই।
তো ভাই আজকে যেটা দেখাবো, এই ভিজিআর ভিজিআর নয়শো সাতত্রিশ একটা মডেল আছে, এবং এই মডেলটা পাঁচশো মিনিট চলে একটানা, পাঁচশো মিনিট পাঁচশো মিনিট চলে।
হুম, জি, টানা পাঁচশো মিনিট চলবে
যদিও আমি একটানা পাঁচশো মিনিট পরীক্ষা করি নাই, তো যারা কিনছে ওরাই বলছে যে ভাই চার থেকে পাঁচ মাস কি জাদু দিলেন, চার থেকে পাঁচ মাসে তার চার্জ দেওয়া লাগে না, চার্জ শেষ হয় না, ছোটোতে ইউজ করে।
স্যার শেষ না, মানে যারা সাধারণত ছোটখাটো ইউজ করে, অফিস যাতায়াতের ব্যাপার করে, হ্যাঁ,
এবং দেখা যায় যে আমি একটা ব্যবহার করি তিন মাস হয়েছে আমার সাত থেকে আট পার্সেন্ট কমছে, এটা একশো পার্সেন্ট থেকে সাত থেকে আট পার্সেন্ট তিন মাসে কমছে। তো এই প্রোডাক্টটা এত ভালো মানের, যারা কিনছে তারা সবাই প্রশংসা করছে এই প্রোডাক্টটার এবং অনেক ভালো মান, অনেক মানে একবার কিনলে ইনশাল্লাহ সে বারে বারে কিনবে।
মাশাআল্লাহ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো অনেকেই বলে যে ভাই আমাদের মাদ্রাসা, মাদ্রাসা তো বারে বারে চার্জ দেওয়ার সমস্যা, একসাথে দশজন পনেরো জন চুল কাটার দরকার। তো আমি বলি একসাথে দশ বারো জন না, পঞ্চাশ ষাট জনও যদি কাটেন চার্জ ইনশাল্লাহ কমবে না, এত একটা ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তো এটা যে নিবে বা এতদিন যারা নিছে কেউ ঠকি নেই, আর এটা নিলেও কেউ ঠকবে না। আর আমার ভিডিওগুলো দেখবেন যে কেউ কমেন্টস করে না খারাপ বা গালি দেয় না, বকা দেয় না। আর চেষ্টা করি বা চেষ্টা না, সবসময় বলি যে সত্যটা বলার চেষ্টা করি, আর বাকি আল্লাহর হাত। তো এটা এত ভালো প্রোডাক্ট যে নেবেন হাই কোয়ালিটি, এবং এর সাথে কি কি আছে সে জিনিসটাও দেখাই দিই।
এটা দেখে নেই। আচ্ছা,
এখানে একটা ব্রাশ পাবেন, তিনটা ক্লিপ আছে, একটা একটা অয়েল আছে।
একটা তিনটা ক্লিপ আছে এক্সট্রা, পরিষ্কার অয়েল বা যে এটা স্পিড বাড়ানোর জন্য আর কি,
হ্যাঁ এই যে হ্যাঁ অয়েলটা এখানে দিলে এটা ফ্রি থাকে, শব্দ হয় না, আওয়াজ হয় না।
ফ্রি থাকে। আচ্ছা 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 আচ্ছা, চার্জিং কেবল
আর একটা টাইপ সি কেবল আছে। আর এখন তো টাইপ সি তো ঘরে ঘরে।
ঘরে ঘরে।
এবং কেউ যদি চায় যে ভাই এর ভিতরে কোনো মেনু আছে কিনা, এবার যে মেনু মেনুও আছে, হ্যাঁ যে এটাও দেখে ইউজ করতে পারবেন।
ও ম্যানুয়াল বুক, একটা ম্যানুয়াল বুক দেওয়া আছে, আপনারা চাইলে এটা দেখে ইউজ করতে পারবেন।
তো এই এই প্রোডাক্টটা অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এবং আরেকটা কথা বলি যে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা সবাই জানেন যে আমি কিন্তু হোম ডেলিভারি করি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া হোম ডেলিভারি। একবার ঘরে মাল পৌঁছানোর পরে আপনি টাকা দিতে পারবেন।
আচ্ছা,
অনেকে বলে ভাই টাকাটা দিছি, টাকাটা মার হয়ে গেছে, আমি চাইছি একটা দিছি আর একটা, কোনো চিন্তা নাই বা সুযোগ না।
হুম, সেই সুযোগ এখানে নাই।
আপনি বাড়িতে পৌঁছানোর পরে খুলে দেখবেন, যদি প্রোডাক্ট সঠিক থাকে তার কাছেই টাকাটা দিবেন।
তবে আরেকটা কথা বন্ধুরা বলবো যে প্রোডাক্টটা কেনার আগে অবশ্যই ভিডিও করে তারেক ভাইকে দেখবেন, তার দোকানটা দেখবেন, কেননা অনেক প্রতারক আছে আমাদের ভিডিও ডাউনলোড করে তাদের নাম্বার বসা টাকা খেয়ে ফেলে।
হ্যাঁ দেখবেন, হ্যাঁ থেকে
that's why আপনি যে কাজটা করবেন, ভিডিও কল আগে তারেক ভাইকে দেখবেন, দেখে তারপর যদি দেখবেন যে এই দোকান দেখাচ্ছে টাকা দেখাচ্ছে, তখন আপনি তার সাথে দুইশো একশো টাকা যেটা সে অ্যাডভান্স চায় জাস্ট কনফার্মের জন্য ওটা দিয়ে দিলেন।
হ্যাঁ। তো এখানে আরেকটা প্রোডাক্ট আছে, দুটো প্রোডাক্ট দেখে।
আচ্ছা, এটা দামটা বলেন নাই।
হ্যাঁ এটার দাম ভাবছিলাম দুটো একসাথে বলে, তা যেহেতু বললেন আপনি আগেই বলে দিই, এটা আগে যে রেট ছিল এখন দাম বাড়ছে, তারপর আমি দাম বাড়াবো না। এটা আগে আমি পনেরোশো টাকা বিক্রি করছি, এখনও পনেরোশো টাকা। আপনি সারা বাংলাদেশ যাচাই করে তারপর যদি মনে করেন যে আমি সঠিক দাম বলছি তাহলে আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা মাশাআল্লাহ,
এবং এটার জন্য আমি হোম ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা নিয়ে থাকি।
জি।
আপনার চার্জটা করিয়ে চার্জটা আপনাকে অগ্রিম দিতে হবে, তারপর প্রোডাক্ট হাতে পেয়ে আমার টাকাটা আমাকে দিয়ে দেবেন,
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা দিলে প্রোডাক্টটা বাকিটা চলে যাবে।
চলে যাবে, চলে যাবে আপনার কাছে চলে যাবে।
আচ্ছা, বাকিটা প্রোডাক্ট নিয়ে দিবেন।
তারপর হ্যাঁ বাকিটা প্রোডাক্ট নিয়ে দেবেন।
আচ্ছা, এইটা হলো আরেকটা প্রোডাক্ট, এটা হলো যে এই বক্সটা নাকি?
আর একটা প্রোডাক্ট আছে এখানে, হ্যাঁ ওই বক্সটা মানে এই বক্সটা কেমির, এই বক্সটা না,
আচ্ছা, কেমি কেমি বক্সটা আমি যেই পাশে রাখছি। আচ্ছা, এই যে বক্সটা কেমি, হ্যাঁ
হ্যাঁ এই যে এই যে বক্সটা কেমি, হ্যাঁ এই এই প্রোডাক্টটা দেখানোর কারণ হচ্ছে এটা এটা হচ্ছে যে যারা চুল একটু বড় রাখতে চায়, ওটা ক্লিপটা একটু ছোট, এটা ক্লিপগুলো একটু বড় বড়,
জি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে একটা মাপটা একটু বড় রাখতে চাচ্ছে যে।
হ্যাঁ বড় বড়। এবং এই এই প্রোডাক্টটা সাধারণত অনেক সেলুনে বিক্রি হয়, হ্যাঁ এটা সেলুনে বিক্রি হয় এবং খুব খুব শক্তিশালী এবং খুব ভালো মানের।
ওরে বাবা, চারটা ক্লিপ দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা, সেলুনাল ওরা নেয় প্রফেশনাল ইউজের জন্য। আচ্ছা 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 আচ্ছা,
এবং দুইটা প্রোডাক্টে কিন্তু এন দেখেন এখানে দেখাচ্ছে কতটুকু চার্জ আছে, এটাও দেখাবে, এখানেও কিন্তু চার্জ দেখাবে যে কতটুকু আছে, দুটোই কিন্তু চার্জ দেখাবে।
চার্জ রয়েছে এটা দেখাবে। হ্যাঁ, চার্জ দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, জি,
এটা বিশ পার্সেন্ট আসলে আবার চার্জে দিবেন, একশো পার্সেন্ট যখন চার্জ হবে তখন আর চার্জে রাখবেন না, তাহলে এই ব্যাটারিগুলো কোনোদিন নষ্ট হয় না।
হুম, নষ্ট হবে না,
অনেকে করে সারা রাত চার্জ দিয়ে ঘুমায় যায়, তখন এই ব্যাটারিগুলো আস্তে আস্তে ড্যাম হয়ে যায়।
ড্যাম হয়ে যায়।
তো এই প্রোডাক্টটা যারা নেবেন, এটাও অনেক হাই কোয়ালিটি। এখানে একটা সুবিধা আছে, এখানে কিন্তু জিরো, এখানে আস্তে আস্তে বড় হবে, গিয়ার বাড়ানো কমানো যাবে।
হুম, ও গিয়ার বাড়ানো কমানো যাবে।
তারপরে বিভিন্ন ক্লিপ, এই ক্লিপগুলো আপনি লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা চুলগুলো ছোট বড় যেভাবে করতে চায় সেভাবে এটা করতে পারবেন।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এটাও অনেক হাই কোয়ালিটি। এই দুটো কোয়ালিটি, এটা সাধারণত একশো মিনিট চার্জ থাকে, এটা যেমন পাঁচশো মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা অতিরিক্ত চার্জের দরকার তারা এটা নেবেন, আর যাদের একটু চার্জ কম হলে হবে তারা এটা নেবেন। এটা একশো মিনিট থাকে।
আচ্ছা, মানে এটা হলো হেভি কাজ করার জন্য, মূলত হেভি কাজ করার জন্য, মানে বড় বড় চুল কাটাকাটির জন্য হেভি কাজ করার জন্য এটা।
হ্যাঁ, হেভি কাজ করার জন্য।
বাট এইটাও কিন্তু হেভি, বাট এটা হলো যে তারা ধরেন সাধারণত অফিস যাচ্ছেন, নিয়মিত একটু গোফটা ছাড়তে হচ্ছে, বা পাশাপাশি চুলটা হালকা একটু কাটলেন, বা ঘরে বাচ্চা আছে সেলুন নিতে চায় না, মুরব্বি নিতে পারতেছেন না, এটা দিয়ে কিন্তু হেভি কাজ করতে পারবেন। বাট এটা হলো ছোটোর মধ্যে, মানে ছোট মধ্যে ঝাল বেশি, সেটা হলো এটা। তো ইয়া তারেক ভাই, এটার প্রাইসটা কত রাখছেন? এটার সাথে আর কি কি আছে?
এটাও সেম সেম প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এর সাথে চারটা ক্লিপ আছে, অয়েল আছে, চার্জার আছে, দুটোই হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু অনেকে এইটা ধরতে ভালো লাগে না বা ভালোবাসে না।
বুঝতে পারছি। এটা একটু মানে বড় টাইপের না ছোট আর কি?
হ্যাঁ, আর আর এইটা ধরতে বা দেখতে সবাই একটু পছন্দ বেশি করে যে ভাই এটা সৌন্দর্য আছে, কিন্তু দুটাই হেভি।
হ্যাঁ, সুন্দর লাগে। জি, আচ্ছা, দুইটাই পনেরোশো টাকা।
পার্থক্য শুধু এটা চার্জটা একটু বেশি থাকবে, এটা চার্জ একটু কম থাকবে, এটা এটা শুধু পার্থক্য, ঠিক আছে।
হুম, জি, মাশাআল্লাহ, জি,
তো এইটা যারা নিতে চান যোগাযোগ করুন আমার সাথে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আমার দুটো নাম্বার দেওয়া থাকবে, দুটো নাম্বারে কল করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর আপনারা যদি কেউ দোকানে আসতে চান, বাংলাদেশ থেকে গুলিস্তানে এসে নামবেন, গুলিস্তান থেকে উত্তর দিক তাকালে বায়তুল মুকাররম মসজিদ, মসজিদের নিচে আমার দোকান সাতারোর পর তাহমিদ এন্টারপ্রাইজ। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।